জাহিদ ভাই, গত সপ্তাহ তো দিছিলেন হচ্ছে পাইকারি রেটে, আজকে কি অফার রেটে হবে ছাগল?
ভাই। জি ভাই, ইনশাল্লাহ আজকে ওই পাইকারি রেডি থাকি ভাই।
আজকেও পাইকারি রেট।
হ্যাঁ, আজকে ওই একই দাম পাবি ভাই ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, জাহিদ ভাই মানে অনলাইনে একজন পপুলার লোক। আজকে জাহিদ ভাইয়ের কাছে যে ছাগলগুলো আছে, অনেক সুন্দর সুন্দর ছাগল আছে।
জি ভাই,
এই ভিডিওটা আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখেন, ভিডিওটা সুন্দর করে গোটা ভিডিওটা দেখবেন। আর এই ভিডিওটা যারা ফেসবুকে দেখবেন তারা এই ভিডিওটা শেয়ার করে দেবেন, আর যারা ইউটিউবে দেখবেন তারা এই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর জাহিদ ভাইয়ের ঠিকানাটা হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাখারিপাড়া গ্রাম, একবার রোড সংলগ্ন। আপনারা অনলাইনে যদি ছাগল কিনেন, এই ভিডিওর যে স্ক্রিনে নাম্বার থাকবে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সব পাবেন। হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে কানেক্ট হয়ে এই ধরনের ছাগলগুলো স্ক্রিনশটের মাধ্যমে আপনারা জাহিদ ভাইয়ের কাছ থেকে কিনতে পারবেন। তবে ছাগল কেনার সিস্টেমটা কি জাহিদ ভাই?
আমাদের গোটা বাংলাদেশে ডেলিভারি ভাই ফ্রি।
হ্যাঁ
আমাদের ছাগল আপনার অনলাইনে দেখবেন, যেটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট দিয়ে আমার এই মত বা হোয়াটসঅ্যাপে দিবেন যে এই ছাগলটা নিবো, আমি যদি থাকে তাহলে বলবো আছে ভাই, দাম তোমার ফেস দেওয়াই থাকে দাম।
আছে,
আমার টাকা কিছু টাকা আপনাকে অ্যাডভান্স করলে আপনি ছাগল ধরেন জায়গা মতো পাওয়া পরে আমার টাকা দিতে পারবেন, ক্লিয়ার।
রাইট। ঘটনা হচ্ছে যে আপনি ছাগল প্রতি 2000 টাকা বায়না করবেন, আর টোটাল ছাগলের দাম আপনি হচ্ছে সুস্থ সবল বুঝে নিয়ে বাদ বাকি টাকা সুপারভাইজারের কাছে আপনারা দিয়ে দিবেন।
জি জি
এই হচ্ছে ছাগলের সিস্টেম, ছাগল নেওয়ার সিস্টেম। তো প্রিয় দর্শক, আমি আর কথা বাড়াচ্ছি না। আজকে যে ছাগলগুলো আছে একটু চিপ রেটে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আমি ক্যামেরায় চলে যাব, তার আগে আর একটু ছোট্ট করে একটা কথা বলি। যারা খাসি পালতে চাচ্ছেন, যদি আজকে খাসি থাকে ভালো ভালো, আপনারা খাসিগুলো কালেকশন করতে পারেন। কারণ সামনে ঈদ, ঈদের পরে কিন্তু এখন যে বাজারে খাসি কিনতে পারবেন সে বাজারে কিন্তু আর পাওয়া যাবে না।
জি, পাবে না, ডবল হবে ভাই।
কারণ যারা খাসি সেল করবে তারা আবার বাচ্চা খাসি কিনবে পালার জন্য, যার কারণে তখন একটু খাসির চাহিদা বাড়বে।
জি
ও বাবা, খাসির চাহিদা বাড়বে, বাড়ার কারণে তখন কিন্তু খাসি ছাগলের দামটা বেড়ে যাবে, বাচ্চা ছাগলের দামগুলো বেড়ে যাবে। ভাই, দুটো বাচ্চাই তো কালারিং এবং প্রিন্টের বাচ্চা,
ভাই, হ্যাঁ ভাই, দুইটা প্রিন্টের বাচ্চা, একই মায়ের বাচ্চা, একটা খাসি একটা মেয়ে।
একটা খাসির বাচ্চা আর একটা মেয়ে বাচ্চা।
জি, মেয়ে সামনে একটা মেয়ে ভাই।
মেয়ে বাচ্চা কোনটা? সামনেরটা মেয়ে।
হ্যাঁ
দেখেন মেয়ে বাচ্চাটার কিন্তু নাক কান মুখের গেট আপ ভালো, আর ওই বাচ্চাটা হচ্ছে খাসি বাচ্চা।
জি, এই বাচ্চাটা খাসি ভাই। হ্যাঁ,
ভাই বয়স কি হয়েছে এগুলা?
এই দুটার বয়স আপনার 4.5 মাস করে ভাই।
4.5 মাস।
হ্যাঁ, 4.5 মাস করে।
এই বাচ্চা দুটো যদি একসাথে কেউ নেয় তাহলে কেমন দাম রাখবেন?
হ্যাঁ, দুইটা একসাথে নিলে পারা ভাই, এক জায়গায় দুইটা নিলে 24,000 টাকা দাম।
12,000 টাকা পিস।
হ্যাঁ, দুইটা 24,000, 12,000 টাকা পিস। আর ভেঙে যদি কেউ নিতে চায় খাসির বাচ্চাটা আপনার 14,000 টাকা আলাদাভাবে নিলে, আর মেয়েটা নিলে 12,500 টাকা।
দর্শক এই যে পাবেন না,
এগুলো ভালো বাচ্চা, খুবই বড় বাচ্চা ভাই, অরিজিনাল বাচ্চা।
আজকেও বলে দিলাম, এই ছাগলগুলো যদি 12,000 টাকা না নেন, এই 12,000 টাকার মধ্যেই আবার আপনার কাছে পৌঁছায় দিবে যদি অনলাইনে নেন।
জি,
ভাই ওই খাসি বাচ্চা ডাকান, এই দেখেন, এই দেখেন ভাই যে দাম চাইছে, এই দামে যদি ছাগল না নেন তাহলে কিন্তু এই দামে ছাগল পাবেন না,
এই যে খাসি বাচ্চাটা আমি আলাদা দেখা দিয়ে দিই। জি না, কোথাও পাবি না ভাই, এগুলো অরিজিনাল বাচ্চা কেউ পাবি না।
এটাই বাস্তবতা।
এই যে
এই যে 12,000 টাকা পিস, দুইটা ছাগল 14,000 24,000 টাকা দাম চাইছে। এই 24,000 টাকার মধ্যে আপনি যদি চিটাগাং থেকে অর্ডার করেন তাহলে চিটাগাং পৌঁছায় দিতে যা খরচ পড়বে সব আবার জাহিদ ভাইয়ের।
জি হ্যাঁ,
এই জন্য বলতেছি যে এই দামে এই ধরনের এই বয়সের এই ক্যাটাগরির ছাগল পাবেন না, নিয়ে নিয়েন। যদি পছন্দ হয় আর ছাগল পালেন তাহলে নিয়ে নিন।
ঠিক বাচ্চা ভাই।
এই যে দেখেন নাক কান মুখ, আর এই যে টোটাল বাচ্চা।
জি, এটার বয়স চলছে 3.5 মাস ভাই।
ভাই বয়স কি হয়েছে এটার? 3.5 মাস।
হ্যাঁ,
এই খাসির বাচ্চাটা যদি কোনো ক্রেতা অনলাইনে অর্ডার করে তাহলে কয় টাকা নেবেন?
এটার দাম আপনার একদম নেবো 13,500 টাকা ভাই। জি, 13,500।
13,500 টাকা। এই দেখেন 13,500 টাকা এই খাসির বাচ্চাটা। এর নাক কান মুখ দেখেন, টোটাল বডি দেখেন, 13,500 টাকা। আবার আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছাইতে যা খরচ লাগবে এই 13,500 টাকার মধ্যেই।
জি
আমরা দুই পারে দেখা দিলাম, এক পারে সাদা বেশি আছে, আর সাদার মধ্যে ওগুলো মেহেন্দি দেওয়া।
হ্যাঁ, মেহেদি তো আছে। হ্যাঁ
হ্যাঁ, এই যে অনেক লম্বা চড়া একটা খাসির বাচ্চা, সুন্দর। এই বাচ্চাগুলো খালি জাত যত্ন করে পালবেন। এই 13,000 টাকার 13,000 টাকার খাসি থাকবে না এটা।
জি,
হ্যাঁ, আমরা 13,000 করছি, কিন্তু দেখা যাচ্ছে এই ছাগলটা পাঠাইতে আবার জাহিদ ভাইয়ের 1,000 টাকা খরচ পড়ে যাবে,
13,500 দিলে ধরেন আপনার খরচ 1,000 টাকা চলে যাবে।
চলে যাবে।
জি
এই হচ্ছে বিষয়। নিয়ে এই বাচ্চাগুলো খাসির বাচ্চা। আর আমি আগেই বলছি যে কোরবানির পরে কিন্তু এই খাসির বাচ্চাগুলোর চাহিদা বেড়ে যাবে, তখন কিন্তু দাম কিছু না কিছু হলেও বাড়বে, তাই না ভাই?
জি ভাই, হ্যাঁ অবশ্যই পারবি ভাই। ভাই এটা একটা তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই, ওর বাচ্চা।
এটা কি বাচ্চা ভাই? মেয়ে বাচ্চা।
জি, এটার বয়স 3 মাস ভাই।
এর বয়স কি হয়েছে? 3 মাস।
হ্যাঁ 3 মাস।
এ বাচ্চাটা কেমন দাম রাখবেন?
এটার দাম নেবো আপনার, এটার দাম 13,500 টাকা ভাই। জি হ্যাঁ,
13,500 টাকা। এই যে মেয়ে বাচ্চা, যদি খামার করেন এই বাচ্চাগুলো নিয়েন, এর সাথে ভালো পাঁঠা নিয়েন।
এরা 20-22 হাজারের বাচ্চা ভাই, এটা একবার অরিজিনাল বাচ্চা, ভালো বাচ্চা।
সুন্দর নাক কান মুখ এবং বাচ্চা, মেয়ে বাচ্চা, খামারের জন্য নেবেন এই বাচ্চাগুলো।
জি ভাই,
ভাই এই দুটো যে একের মানিক জোর, দুইটা কি এক মায়ের নাকি?
জি ভাই, হ্যাঁ দুটো একই মায়ের, এর দুটো আপনার তোতাপুরি বেলচা তোতা ভাই।
এই যে দেখেন দুইটা কালার একই রকম। বাচ্চা দুটো কি বাচ্চা?
জি, এ দুটো মেয়ে বাচ্চা ভাই।
দুটোই মেয়ে বাচ্চা।
জি, দুইটা মেয়ে বাচ্চা ভাই।
বয়স কি হয়েছে?
দুইটার বয়স আপনার 3.5 মাস করে ভাই।
3.5 মাস।
হ্যাঁ
আর তো প্রিয় দর্শক আরেকটা কথা বলি, এই যে দুটো বাচ্চা দেখেন, বাচ্চাগুলোর নাক কান মুখ শরীরের গেটআপ মেয়ে বাচ্চা এবং কালার, এই ধরনের বাচ্চা আরও আমি এর আগেও দেখাইছি, আরও দেখাবো থাকলে।
জি
এই বাচ্চাগুলো, মেয়ে বাচ্চাগুলো নেবেন, আর একটা 100% তোতাপুরি পাঁঠা নেবেন, খুব ভালো মুখের পাঞ্চের একটা পাঁঠা নেবেন।
জি
নিয়ে এই ধরনের 4-5টা মেয়ে বাচ্চা দিয়ে একটা খামার করবেন। এই খামারের পিছনের দিক তাকানো লাগবে না, এই খামার অবশ্যই লাভজনক হবে যদি আপনি খামারের পিছনে পরিশ্রম করতে পারেন।
জি।
আর এই ধরনের ছাগল দিয়ে যদি খামার করেন। ভাই, দুটো মেয়ে বাচ্চা একসাথে কেমন দাম?
হ্যাঁ, দুইটা একসাথে ভাই দাম 26,000 টাকা নেবো ভাই।
26,000।
হ্যাঁ, দুইটা 26,000।
কাটিয়ে নিলে কি 13,000 টাকা পিস?
হ্যাঁ, 13,000 টাকা পিস।
এই যে সব রকমভাবে বলা থাকলো, কাটিয়ে নিলে 13,000 টাকা পিস, একসাথে নিলে 26,000 টাকা পিস।
জি
আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছায় দিবে এই টাকার মধ্যেই, বিকাশ খরচও দিতে হবে না, তাই তো ভাই?
জি। হ্যাঁ জি ভাই।
ভাই এর তো আবার কান টানের ডিজাইন অন্যরকম।
ভাই হ্যাঁ ভাই, এটা একটা বিটলের মেয়ে বাচ্চা কিন্তু ভাই।
মেয়ে বাচ্চা, এই দেখেন, এগুলো বাচ্চা জাত উন্নয়নের জন্য নেবেন।
হ্যাঁ, মেয়ে বাচ্চা।
হ্যাঁ, এগুলো জাত উন্নয়নের জন্য নেবেন।
জি জি, এগুলো দুধের ছাগল ভাই।
মেয়ে বাচ্চা, বয়স কি হয়েছে আর?
হ্যাঁ, এটার বয়স চলেছে আপনার 4.5 মাস। তিনটা এক মায়ের ছিল ভাই, দুইটা আমি আলাদাভাবে বিক্রি করে দিছি।
তাই বিক্রি করে দিচ্ছেন অলরেডি।
হ্যাঁ, এই একটা আছে, আমি এই জন্য ভিডিও দিলাম।
আচ্ছা, এটার দাম কেমন রাখবেন কোন?
এটার দাম নিবো আমি ভাই, এটা একদম 14,000 টাকা।
একদম 14,000।
জি
তো প্রিয় দর্শক, এই মেয়ে বাচ্চা যদিও এই যে 14,000 টাকার দাম চাইছে, আমি আবারও বলতেছি, যদি এই 14,000 টাকায় আপনি অনলাইনে অর্ডার করে নেন, তাহলে এই ছাগলটা বাংলাদেশের যেই জায়গায় হোক পাঠাতে কমপক্ষে 1,000 টাকা খরচ হবে।
জি, 1000 টাকা খরচ হবে।
আবার এই যে আপনার এই টাকাটার কিছু বিকাশ খরচ হবে, এগুলো বাদ দিলে এই ছাগলটা কত টিকবে।
হ্যাঁ
এবং এই ছাগলটা কিন্তু ভাই কিনে নিয়ে এসছে, তারপরে বিক্রি করছে, এখানে ভাই 5 টাকা লাভ করবে।
জি
তাহলে এই ছাগলটা যদি এই দামে যদি আপনারা না কিনেন, তাহলে এর চাইতে কমে আশা করা সম্ভব না।
জি,
অনেকেই হয়তো টেক্সট করতে পারেন, অনেক রকম মন্তব্য করতে পারেন, তবে আপনার জিনিসের উপরে দাম, আপনি জিনিস দেখে জিনিস টাকা দিয়ে জিনিস নিতে হবে, এই হচ্ছে বিষয়। এটা যদি ব্ল্যাক বেঙ্গল ছাগল হতো, আমি নিজেই বলতেছি, এটা ব্ল্যাক বেঙ্গল ছাগল হলে 6-7 হাজার টাকা দাম হতো, তাই না?
6-7 হাজার। হ্যাঁ জি ভাই।
এই দামে ছাগল পাবেন না, নিয়েন জাহিদ ভাইয়ের কাছ থেকে। এই ভিডিওরও আগের ভিডিও আমরা খুবই সীমিত দামে ছাগল দিছি, ভিডিওতে ছাগল যাচ্ছিল সব শেষ, আজকে নতুন করে দেখাচ্ছি। আজকে যেগুলো ছাগল দেখাচ্ছি এগুলো আল্লাহর রহমত বোধহয় থাকবে না, যেহেতু দামের একটা বিষয় আছে, এগুলো থাকবে না।
জি
যদি কারো পছন্দ হয় আগে ভাগে নেওয়ার চেষ্টা করেন। সুন্দর বাচ্চা।
ভাই,
এ দুটো কি ধরছেন ভাই?
এ দুটা কালারিং বিটল ছাগল ভাই, মেয়ে ছাগল দুইটাই।
দুটো প্রিন্টের এবং দুটো ছাগলই মানে লাদুস লুদুস ছাগল না ভাই?
জি হ্যাঁ, খুব সুন্দর ছাগল, দুইটাই মেয়ে বাচ্চা ভাই, একই মায়ের।
দুটো মেয়ে বাচ্চা এবং দুটো বাচ্চারই তলানি ভালো, আমি খেয়াল করছি দুটো বাচ্চারই মানে ওলানের শেপটা ভালো, এবং দুটো বাচ্চাই কিন্তু নিউ অ্যাডাল না ভাই?
জি জি, সেই বলেন ভাই। জি জি জি।
খুব বেশি দিন লাগবে না এগুলো হিটে আসতে।
না না না, ওই মাস দুয়েক লাগবে ভাই।
হ্যাঁ, এই জন্যে এই বাচ্চা আমি এর আগে একটা যে বাচ্চা দেখাইছি মেয়ে বাচ্চা, এই বাচ্চা, এই যে তিনটে বাচ্চা আমি এর সাথে পাঁঠা দেখা দেবো, এরপরে একটা পাঁঠা দেখা দেবো বা এরপরে পাঁঠা দেখাবো। আপনারা ওই পাঁঠা আর এই মেয়ে ছাগলগুলা মিল করে নিয়ে একটা খামার করেন ভাই। এই বাচ্চাগুলা ছোট বাচ্চা না, এই বাচ্চাগুলো বড় বাচ্চা, ম্যাসুইট বাচ্চা।
জি
দেখেন অল্প দিনে হিটে আসবে, মানে নিউ অ্যাডাল্ট। ভাই দাম কত রাখবেন?
জি ভাই, এই দুটার দাম ভাই 32,000 টাকা, দুটো একসাথে নিলে।
দুইটা একসাথে নিলে 32,000 টাকা,
হ্যাঁ, আর আলাদাভাবে যদি কেউ কাইটে নিচ্ছে, অনেক লোকের তো টাকা হয় না, আলাদাভাবে নিলে আপনার 17,000 টাকা পিস।
17,000, 1,000 টাকা বেশি।
হ্যাঁ, 1,000 টাকা বেশি দিতে হবে। জি
মানে অনেকেই হয়তো করতে পারেন 1,000 টাকা আর বেশি কেন।
হ্যাঁ হ্যাঁ, ওই যে
এই দুইটা ছাগল একসাথে পাঠাতে যে খরচ পড়বে, আর একটা একটা করে পাঠাতে গেলে দেখা যাচ্ছে যে তার চাইতে বেশি খরচ পড়বে, যার কারণে দুইটা একসাথে বেচলে খরচ কম হবে।
একটা নিলেও একই খরচ আমার। জি জি জি
এই জন্যে এই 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 পন্থা।
জি ভাই।
ভাই তাহলে আমরা এই ছাগলের পরে এই ছাগলগুলো বিট কর, মানে একটা আগে মেয়ে বাচ্চা দেখাইছি, এই দুটো মেয়ে বাচ্চা, একটা এমন একটা পাঁঠা দেখাই আমরা, যেন কেউ যদি ইচ্ছা হয় তাহলে এই তিনটে মেয়ে বাচ্চা এবং পাঁঠাটা দিয়ে প্যাকেজ করে নিতে পারে মিল করে।
হ্যাঁ জি ভাই। জি জি ভাই, পাঠা দেখাবো এখন
আচ্ছা ঠিক আছে জাহিদ ভাই, তে আমরা ওই তিনটে মেয়ে বাচ্চা দেখালাম, এবার পাঁঠা দেখাতে চাইছিলাম তাই না?
ভাই। জি হ্যাঁ
পাঁঠাটাও তো মাশাআল্লাহ খারাপ দেননি নাকি,
জি ভাই, না এটাও কালারিং বিটলের পাঠা ভাই।
তাই না?
হ্যাঁ
এই দেখেন পাঁঠাটাও কিন্তু ভাই খারাপ দেখায়নি, দেখেন
জি, একবার অরিজিনাল পাঠা ভাই।
এই সুন্দর একটা পাঁঠা দেখাইছে। এই পাঁঠা আর ওই তিনটে মেয়ে বাচ্চা আমরা যে আগে দেখাইছি, আপনারা একটা প্যাকেজ করে নিতে পারেন মিল করে।
জি,
ভাই এই পাঁঠাটার বয়স কি হয়েছে?
এই পাঠাটার বয়স আপনার চলেছে 6.5 মাস ভাই।
6.5 মাস।
জি, পাঠাটার দাম নেবো 28,000 টাকা ভাই।
এই পাঁঠাটার দাম কেমন রাখবেন? 28,000 টাকা।
জি, আর একসঙ্গে যদি ওই মেয়ে ছাগল আর এই পাঠাটা লে একটু আমি কম করবো।
একটু কম সম করে নেবেন।
হ্যাঁ জি, একটু কম সম করবো।
তবে আবারও একটা কথা বলি যে 28,000 টাকা পাঠার যে দাম চাইছে, এইখানে ডেলিভারি বিকাশ খরচ ভাই দিবে।
জি, 30, 32, 35।
তারপরে আপনারা আমাকে দালাল করেন, আর আপনারা খামার করেন, করে আমাকে দেখেন, আপনারাও দালালি করে দিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ ভাই, আরো তো ভিডিও দেখবে, যাচাই করে নিবি, এর স্যার বড় কথা বললাম না ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাচাই করে নিন, ঠিক, রাইট রাইট, ঠিক আছে। এবার তো দুটো জাতের বাচ্চা ধরছেন।
জি ভাই,
আচ্ছা দেখেন বাচ্চাটা খুব ভয় করতেছে, এই বাচ্চাটার নাক কান মুখ দেখেন, মুখের পাঁচ দেখেন, দুটো বাচ্চারই। ভাই দুটো কি এক মায়ের নাকি?
এ দুটো একই মায়ের বাচ্চা ভাই।
একই মায়ের দুটো বাচ্চা দেখেন, যেরকম নাক কান মুখ সেরকমের হচ্ছে কালার।
হ্যাঁ
খুব ভয় করতেছে বাচ্চা দুটো।
জি, এ দুটো মেয়ে বাচ্চা ভাই, তোতাপুরি অরিজিনাল মেয়ে বাচ্চা দুটা।
ভাই দুটো বাচ্চা কি বাচ্চা? আচ্ছা এই বাচ্চাগুলো নিয়েও যদি খামার করেন, আর একটা যদি একেবারে টপটপা যদি একটা তোতাপুরি পাঁঠা নেন, তাইলে আপনার খামারের উন্নতি অনিবার্য।
জি
যদি উপরে আল্লাহ সহায় থাকে আপনার, তাহলে অনিবার্য, খামারের অনিবার্য। এই মানে ভালো মেয়ে বাচ্চা যদি আপনি ভালো পাঁঠা দেন, সেখান থেকে আপনার ভালো বাচ্চা পাওয়া সম্ভব। যার কারণেই এ কথাটা বললাম, অনেকে মাইন্ডে নিয়েন না। যদি আল্লাহ সহায় থাকে তাহলে এই ধরনের বাচ্চা নিয়ে একটা ভালো পাঠা নিয়ে খামার করেন, খামারটা সুন্দর হবে, এই জন্যে বললাম। ভাই এ দুইটা বাচ্চা একসাথে কেমন দাম রাখবেন?
ভাই, এই দুটো বাচ্চা ভাই, এগুলো বাচ্চার দাম বেশি সবাই জানে।
রাইট,
এই দুটো বাচ্চা আমি এক জায়গায় দুইটা 36,000 টিলো ভাই। জি
36,000 টাকা। এই যে যেটা জিনিস সেটার দাম দিতে হবে।
জি
ভাই ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন এর মধ্যেই।
হ্যাঁ, এগুলো সব আমার ভাই।
আচ্ছা এই দেখেন আবার দেখা দিন এক কান মুখ, দুটো বাচ্চাই অনেক সুন্দর মেয়ে বাচ্চা, নিয়ে নে বাচ্চা জোড়া।
জি ভাই, এটা হাই কোয়ালিটি বিটল খাসির বাচ্চা ভাই, ব্ল্যাক কালার।
কি বাচ্চা এটা? খাসির বাচ্চা। এই যে দেখেন ভাই এ বাচ্চাটার বয়স কি হয়েছে?
হ্যাঁ জি, এটার বাচ্চার বয়স চলেছে আপনার 4.5 মাস ভাই।
4.5 মাস।
জি হ্যাঁ, বড় খাসি বাচ্চা ভাই।
দেখেন বড় খাসির বাচ্চা এগুলো। হ্যাঁ, এই বাচ্চাগুলো আপনার সামনে কোরবানিতে কিন্তু এগুলো ইয়ে করতে পারবেন, সামনে কোরবানিতে এগুলো আপনারা ইয়ে কোরবানি দিতে পারবেন।
হ্যাঁ, সামনে কোরবানি চলবে এগুলো। জি, এখন আপনার 28 হাইট আছে ভাই, 27-28 হাইট আছে।
ভাই এর দাম কেমন রাখবেন? কত? 27-28।
হ্যাঁ হ্যাঁ, বডি সেই ভালো ভাই।
হ্যাঁ, বডি ওয়েটটা তো ভালোই হবে, খারাপ হবে না। ভাই দাম কত রাখবেন?
এটার দাম 17,500 টাকা ভাই।
17,500।
জি
এই যে দেখেন কত বড় একটা খাসির বাচ্চা, 17,500। এই ঠিক আছে ভাই।
ভাই।
এ তো একটা প্রিন্টের বাচ্চা, এটা কি
জি ভাই, এটা তোতাপুরি একটা খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা?
হ্যাঁ,
দেখি একটু মুখটা সোজা করেন, এই যে নাক কান মুখ।
এই যে
ভাই বয়স কি হয়েছে স্যার?
ভাই, এটার বয়স চলছে আপনার 4.5 মাস ভাই।
4.5 মাস।
জি, এই বাচ্চার দাম নেবো 17,500 টাকা ভাই।
এ বাচ্চাটা কেমন দাম রাখবেন? 17,500 টাকা।
জি
এ দেখেন বড় সড়ো বাচ্চা এগুলা, মানে মানুষ হওয়া বাচ্চা, এগুলার দাম এই।
হ্যাঁ, বড় 27-28 হাইটই আছে ভাই। হ্যাঁ
তাইলে আজকে যে জাহিদ ভাই বলেছে আজকেও পাইকারি রেটে, পাইকারি রেটেই দিচ্ছে।
জি হ্যাঁ হ্যাঁ, পাইকারি রেটই ভাই।
এর চাইতে ছোট ছোট বাচ্চার দাম আরো অনেক বেশি আছে।
হ্যাঁ, অনেক বেশি ভাই।
ঠিক আছে ভাই, এই যে গত ভিডিও এইরকমই প্রায় সেম কোয়ালিটির একটা পাঠা দেখাইছিলাম না, তবে ওই পাঠাটা এর চাইতে আরো লাদুস লুদুস ছিল।
জি জি হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ওই পাড়াটা আরো ভালো, এর চেয়ে একটু ভালো ভাই।
তবে ওই পাঠাটার কাস্টমার ছিল, এই পাঠাটাও আপনারা ওই পাঠার মতোই প্রায় সেম সেম, একটু অর্থনীতি শরীরে কম, কিন্তু দুটো প্রায় একই রকম পাঠা।
জি হ্যাঁ হ্যাঁ, একই রকম কালার। অনেক লোক বুঝবে না ভাই, যদি আমি সিটারি করে দিই তাহলে তখন মানুষ বুঝবে না।
হ্যাঁ না বুঝতে পারবে না, এই জন্যই করছি।
জি,
যাই হোক, এই পাঠাটা যারা ওই পাঠাটা নিতে পারেননি, খরিদ্দার ছিল, তারা এই পাঠাটা চয়েস করতে পারেন। ভাই পাঠাটার বয়স কি হয়েছে?
এটার বয়স চলেছে আপনার 4.5 মাস ভাই।
4.5 মাস।
জি, এটার দাম কম আছে ভাই, 22,000 টাকার দাম।
দাম কত রাখবেন কোন? 22,000।
জি
এই যে দেখেন, এই এর চাইতেও কমা বাচ্চা আপনাদের 22, 21, 22,000, 20,000 টাকায় কিনতে হয়, কিন্তু এটা বাচ্চাটা দেখেন, গেট আপ দেখেন, সাইজ দেখেন, তারপরে আবার পাঁঠার বাচ্চা, এটা 1-1.5 বছর পাইলে বিক্রি করে দেখেন এইটার দাম কত আসে, তাই না ভাই?
জি জি ভাই।
ঠিক আছে।